হ্যালো, নিউজ ভারতের পক্ষ থেকে আমি মধুরিমা। আমরা এখন উপস্থিত আছি কলকাতা রাজবাড়ির হাতিবাগানের নতুন আউটলেটের সামনে। তো আসুন আমরা এখন দেখে নিই এই কলকাতা রাজবাড়ির ভেতরে কি কি আছে। এই হচ্ছে কলকাতা রাজবাড়ি। তো আসুন ভেতরে যাওয়া যাক। দেখুন বাঙালি ট্র্যাডিশনের বিভিন্ন পদ কিভাবে পরিবেশন করা হচ্ছে এই কলকাতা রাজবাড়িতে। না, সিঙ্গেল সিঙ্গেল তাহলে আমি চা এবং পানীয়র পরিবেশন করার এটা একটা কাউন্টার। যদি একদম পিওরলি ট্রেডিশনাল ওয়েতে এখানে বসে বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা মারার প্ল্যান করতে চান তো এখানে অবশ্যই আপনারা আসতে পারেন। এখন সরাসরি কথা বলে নেব কলকাতা রাজবাড়ির যিনি মালকিন সুমিতা ঘোষ, ওনার সঙ্গে। নমস্কার। তো দিদি, আপনি এই যে কলকাতা রাজবাড়িতে আপনি করেছেন, এটা মোটামুটি কীরকম আইডিয়া থেকে এটা ইন্সপায়ার্ড?
অ্যাকচুয়ালি প্রথমে আমি এটা ওপেন করেছি সাউথ কলকাতায় দেশপ্রিয় পার্কে, মানে যতীন দাস রোডে যেটা রয়েছে। সেটা 2021 সালে যখন লকডাউন রয়েছে তখন আমার মাথায় আসে আর কি। অ্যাকচুয়ালি আমার রান্না করার খুব শখ ছিল, আর আমার মা খুব ভালো রান্না করতেন, তো সেখান থেকেই আমার মোটামুটি ইন্সপিরেশনটা আসে যে যেহেতু আমি বাঙালি রান্নাটা একটু জানতাম বা আমার খুব রান্না করার শখ ছিল, এটাই আমার জন্য ঠিক হবে বলে মনে হয়েছিল। আর তারপরে আবার যে আর যেহেতু বাঙালি পুরো ব্যাপারটা, তাই বাঙালি ট্র্যাডিশনটাকে মেনটেন করার চেষ্টা সবসময় আমি করেছি।
হুম।
যেমন অন্দরসজ্জায় বলো বা খাবার দাবারে বলো, সমস্তটাই বাঙালি কালচারের সঙ্গে সঙ্গে বাঙালি খাবার দাবার পরিবেশনাটাকে আমি মিক্স করার চেষ্টা করেছি সবসময়।
আচ্ছা দিদি, তো এখানে ট্রেডিশনাল আইটেম বলতে কি কি পাবো, মানে এখানে স্পেশালিটিটা কি?
স্পেশালিটি বলতে আমাদের ছোটো ছোটো থালি রয়েছে, একদম পকেট ফ্রেন্ডলি যাকে বলা হয়। 499, 650 এইরকম রেঞ্জের মধ্যে বিভিন্ন রকম থালি রয়েছে, যে থালিগুলো একেবারে অথেন্টিক বাঙালি বিভিন্ন রকম মেনু দিয়ে সাজানো। ঠিক আছে।
আচ্ছা, স্পেশালি এখানে বাঙালি আইটেম তো খুবই বিখ্যাত, এছাড়াও তো অন্যান্য আইটেমসও এখানে পাওয়া যাবে নিশ্চয়ই।
হ্যাঁ, হ্যাঁ। আইটেমস বলতে পুরোটাই বাঙালি আইটেম, তবে থালির সাথে সাথে আলাকাটও রয়েছে।
আচ্ছা। হুম।
আলাকাটেও বিভিন্ন রকম আইটেম, যেমন ইলিশের বিভিন্ন রকম পদ, আবার চিংড়ির বিভিন্ন রকম পদ, পাবদা দিয়ে পদ রয়েছে, ভেটকি দিয়ে পদ রয়েছে, বিভিন্ন রকম পদের সমাহার রয়েছে সব আর কি, ঠিক আছে?
আচ্ছা।
এভাবে সাজানো আছে। বিভিন্ন পুরনো রান্না যেগুলো আমাদের ঘরোয়া রান্না, যেগুলো পাওয়া যায় না আজকাল আর, যেমন চিংড়ি মালাইকারি, মোচা দিয়ে চিংড়ি, শুক্তো, সেগুলো আর পাওয়াই যায় না আজকাল।
হুম হুম
খুব ভালো কেউই সেরকম রান্না করতে পারে না বলে মনে হয়।
হুম।
তো সেগুলো কিন্তু একেবারে যেমন মায়ের হাতের স্বাদ তেমন স্বাদেই এখানে পাবে।
বাহ! আর এখানে নিশ্চয়ই যারা তাদের স্পেশাল দিনটাকে আরো স্পেশাল করতে চায়, যেরকম জন্মদিন, আইবুড়ো ভাত, এগুলোও তো তারা বুকিং করতে পারে।
একদম একদম। বুকিং শুধু নয়, এখানে জন্মদিন আইবুড়ো ভাত পালন করার একটা অন্যরকম ব্যাপারই রয়েছে, কারণ আমাদের একটা বরণের থালা সবসময় সাজানোই থাকে। তার সঙ্গে যদি আইবুড়ো ভাত হয় তাহলে মালা, মুকুট, টোপর এগুলো দিয়ে একটা সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হয়।
হুম হুম।
জন্মদিনের ক্ষেত্রেও টেবিল ডেকোরেশন করে দেওয়া হয় সুন্দর করে ক্যান্ডেল দিয়ে। তারপর যদি কেউ কেক আনলো সেটাকে খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়। তো এগুলোর আয়োজন হয় আর কি, চলতেই থাকে।
মাছে ভাতে বাঙালি, তো মাছের আইটেমের মধ্যে এখানে কি কি স্পেশালিটি পাবো আমরা?
মাছের আইটেমের মধ্যে দেখো, যেহেতু একদম প্রপার বাঙালি রেস্টুরেন্ট, আমাদের কোনো ফিউশন নেই, যা আছে একদম অথেন্টিক বাঙালি মেনু।
হুম
কিন্তু সেখানেও আমাদের এখানে সবচাইতে বেশি চাহিদা যে জিনিসটা, সেটা হচ্ছে জাপ চিংড়ি আর ইলিশ। ইলিশের বিভিন্ন রকম পদের কিন্তু খুব ডিম্যান্ড, ভীষণ চাহিদা রয়েছে ইলিশের পদ।
হুম।
এই সময় দাঁড়িয়েও ধরো এখন তো ইলিশের সিজন নয়, কিন্তু এই সময় ইলিশের চাহিদা প্রচুর।
কলকাতার যে আপনি এই নতুন আউটলেটটা খুলেছেন হাতিবাগানে, তো এখানে আপনি কীরকম রেসপন্স পাচ্ছেন?
এখানে সাড়া পাচ্ছি খুব ভালোই বলবো। তার কারণ হচ্ছে একদম এই জায়গাটা, বিশেষ করে হাতিবাগান এরিয়া, হাতিবাগান এরিয়াটা পুরনো বাঙালিদের একটা জায়গা, এবং সেখানে বাঙালিরা বেশ ভালোই খেতে ভালোবাসে।
হুম হুম।
আমি তো নতুন খুললাম যখন পুজোর আগে হাতিবাগানে, আর হাতিবাগানে আমি দেখলাম মানুষদের মধ্যে উৎসাহ কিন্তু প্রচুর প্রচুর প্রচুর, এবং তারা বাঙালি খাবার খেতে কিন্তু ভীষণ ভালোবাসে।
রেসপন্স ভালোই পাচ্ছেন। তো আগামী দিনে কি কলকাতা রাজবাড়ির অন্যান্য ব্রাঞ্চ কি অন্যান্য কোনো লোকেশনে খুলতে চাইছেন?
হ্যাঁ, আমার তো চিন্তাভাবনা রয়েছেই। আমার চিন্তাভাবনা অনুযায়ী কলকাতায় হয়তো আরও একটা বা দুটো আউটলেট, মানে কলকাতা মানে একদম প্রপার কলকাতায় দুটো আউটলেট রয়েছেই আমাদের দেশপ্রিয় পার্ক আর হাতিবাগান।
হুম হুম।
এরপর ভাবছি আস্তে আস্তে এক্সপ্যান্ড করার কথা তো চিন্তাভাবনা করছি, এবং ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় খোলার পরিকল্পনাও রয়েছে। তবে এখনও কিছু ফাইনালাইজ নয়, আস্তে আস্তে আসবে আর কি হয়তো।
আপনি যে এখানে এইভাবে সাজিয়ে তুলেছেন অন্দরমহলটা, তো এর পেছনে আপনার চিন্তা ভাবনাটা কী ছিল?
অ্যাকচুয়ালি দেখো, পুরনো রাজবাড়ি আমার যেটা দেশপ্রিয় পার্কে বা যতীন দাস রোডে যেটা রয়েছে, ওখানে কিন্তু একটা পুরনো বাড়িতে আমি করেছিলাম। আর ওখানে আমার থিমটা বেসিক্যালি ছিল আধুনিক আর একদম পুরোনো দিনের জমিদার বাড়ির থিমটাকে আমি মেনটেন করেছিলাম। আর এখানেও খানিকটা দেখো, এটা একেবারে খুব পুরোনো দিনের জমিদার বাড়ির আদলে করিনি, এটা একটু মডার্নাইজ রয়েছে, একটু মডার্ন রাজবাড়ির আদলে সাজিয়ে তুলেছি।
আর একদম ভেতরে যেটা বসে খাওয়ার বৈঠকখানা, ওটা কিন্তু আমার ওখানেও রয়েছে, এখানে রয়েছে। এটা কিন্তু একদম পুরোনো দিনে যেভাবে মানুষ মাটিতে বসে খেতেন মানুষজন, সেইটাকে কিন্তু মেনটেন করেছি, সেইভাবেই রেখেছি, সেভাবেই সাজিয়ে তুললাম আর কি। এইরকমই চিন্তাভাবনা ছিল।
কাছ থেকে তো শুনলাম এখানে বাঙালিয়ানার বিভিন্ন রকমের ট্রেডিশনাল আইটেমস এখানে খুব ফেমাস। তো এছাড়াও আপনি পানীয়র মধ্যে কি কি স্পেশালিটি আমরা এখানে পেতে পারি?
দেখো, ড্রিঙ্কের মধ্যে একদম বাঙালি ড্রিঙ্ক, যেমন আমরা welcome drink প্রতিটা থালির সাথে সার্ভ করে থাকি, সেখানে কিন্তু একদম লস্যি।
হুম।
লস্যি বলতে গন্ধরাজ ঘোলটা খুব ফেমাস আমার এখানে, ভীষণ ফেমাস, মানুষজন ভীষণ প্রেফার করেন। Welcome drink হিসেবে নিয়েও তারপরেও তারা আলাকার্টে অর্ডার করেন। এছাড়াও ধরো গরম পড়ছে, গরম পড়লে আম পোড়া শরবতের ভীষণ চাহিদা রয়েছে। তাছাড়াও বিভিন্ন প্রকার লস্যি, যেমন ম্যাঙ্গো লস্যি, স্ট্রবেরি লস্যি, এই ধরনের বিভিন্ন রকম। তারপরে মজিতো ধরে নাও, বা মশালা কোলা, বা বিভিন্ন রকমের মজিতো, যেমন ফ্রুট মজিতো এখানে খুব ভালো পাওয়া যায়। বিভিন্ন রকম একদম অরিজিনাল ফ্রুট দিয়ে তৈরি মজিতো এখানে অ্যাভেলেবেল। বা এছাড়াও তোমার ফ্লেভার্ড মজিতো, বিভিন্ন রকম মিন্ট মজিতো বা ম্যাঙ্গো মজিতো, এগুলোরও বেশ চাহিদা রয়েছে। আর গরমকালে তো পানীয়ের কথা বলে লাভ নেই, গরমকালে ভীষণভাবেই পানীয়ের চাহিদা রয়েছে আর কি।
হুম। তো পশ্চিমবঙ্গে তো আমরা জানি মহিলা ব্যবসায়ী হাতে গোনা খুবই কম, তো তার মধ্যে আপনি একজন সফল ব্যবসায়ী, মহিলা ব্যবসায়ী। তো এই ক্ষেত্রে মহিলারা যারা এখনকার জেনারেশনে নিজেদের ব্যবসা নিজেদেরকে মতন করে দাঁড় করাতে চাইছেন, তো তাদের উদ্দেশ্যে আপনার কি বলার?
তাদের উদ্দেশ্যে বলার যে দেখো, মানে পরিশ্রমই সফলতার মূল মন্ত্র, তো পরিশ্রম করতে হবে।
হুম।
আর খাবারের ব্যবসায় সবাই সফলতা পায় বলবো না, কিন্তু যদি পরিশ্রম করো অবশ্যই সফলতা লাভ হবে, এটাই বলার আর কি।
ঠিক আছে, খুব ভালো লাগলো দিদি আপনার সাথে কথা বলে। ভালো থাকবেন, নমস্কার। আপনারা এতক্ষণ দেখলেন কলকাতা রাজবাড়ির পুরো অন্দরমহল এবং আপনাদেরকে কথা শোনালাম সরাসরি আমাদের কলকাতা রাজবাড়ির যিনি মালকিন তার সাথে। আপনারা যদি আপনাদের বিশেষ কোনো দিনকে আরও বিশেষ করে তুলতে চান তাহলে আপনারা অবশ্যই এসে একবার ঘুরে যাবেন কলকাতা রাজবাড়ির এই নতুন আউটলেটে।